হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো পূজা মণ্ডল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল স্নান দিনান সেরে একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো বর আছে, আমি আছি, আর দুটো আমার বোন আছে, আর একটা মাসির মেয়ে। তো কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে পিছনে দেখতে পেলে তো আমার বোন বসে আছে, তো ওকে আমরা দিতে যাচ্ছি। তো এই যে মিষ্টির দোকানে দাঁড়িয়ে মিষ্টি নিয়ে নিচ্ছি এখানে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো, এই দেখো আমাদের এখানে আমার স্কুল, তো এটাও একটু ভিডিও করে নিলাম। এখানে ফুটবল খেলা হচ্ছে মেয়েদের। তো আর তারপরে চলো যাওয়া যাক। দেখো চারি সাইডে শুধু চা পাতা বাগান, বেশ সুন্দর লাগছিল জায়গাটা, আমার তো ভীষণ ভালো লাগছে। আর কেমন রোদ উঠেছে শুধু দেখো, প্রচুর রোদ, কি বলবো বন্ধুরা, অনেক। তারপরে দেখো এইদিকে আগের হয়তো ব্লগে তোমরা দেখেছো যে এই মাসির বাড়িতে গেলে শুধু চা পাতা বাগান, দাঁড়িপিট আমার মাসির বাড়ি। তো এখানে একটা ফ্যাক্টরি আছে, তো ভিতরে যেতে পারিনি, বাইরে থেকে একটু ভিডিও করে নিলাম। তো তারপরে চলো আবার যাওয়া যাক। তো এখানে দেখো এখানে হয় বাউল মেলা, খুবই বড় মেলা হয় এখানে। এখানে আছে শ্মশান একটা, তো এখানে ভীষণ সুন্দর বাউল মেলা হয়, অনেক জায়গার লোক আসে, তো আমরাও আসি। তো এখানে একটু ভিডিও করে দেখাচ্ছি, এখানে মানুষকেও রাখা হয়। তো তারপরে দেখো ফাইনালি চলে এসেছি মাসি বাড়িতে। তো দেখো তারপরে চলো ভিতরে যাওয়া যাক। এই হচ্ছে বোন, একে দিতে এসেছি। তো বর দেখো এসে বসে পড়েছে, প্রচুর রোদ উঠেছে, তো গরমে আর ভালো লাগছে না। তো দেখো এই যে একটা রুম, এই যে আরেকটা রুম। তো মাসি এখানে ভাইকে খাওয়াচ্ছিল, তো আর ওই জন্য তেমন ভিডিও করতে পারিনি। তো দেখো বাইরে এসে একটু ভিডিও করে নিলাম। এখানে সাইডে বরমশাই বসে আছে, প্রচুর গরম লাগছিল, তো বারান্দায় মাসি ফ্যান চালিয়ে দিয়েছে, ওখানেই বসে আছে। তো বাইরে প্রচুর রোদ, ওই জন্য আমরা ভেতরেই আছি। তো তারপরে দেখো ফ্রেশ হয়ে এখানে বসে আছি, বোনরা আছে, ভাই আছে, সবাই মিলে এখানে গল্প গুজব করছি। মাসি ঠান্ডা দিয়েছিল, ঠান্ডা খেয়ে দিয়ে একটু বসে আছি। তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে মাসি, তো তারপরে আমরা খাওয়া দাওয়া করব।
দিয়ে আসুন বের কর।
তো দেখো খাওয়া দাওয়ার ব্যবস্থা শুরু হয়ে গেছে।
বেশ খাচ্ছি।
এখানে মাসি, এখানে বোন বসে পড়েছে খাওয়ার জন্য রেডি, তো আমরাও বসবো। তো দেখো মাসি আমাদের জন্য বিরিয়ানি করেছে, এই যে হচ্ছে বিরিয়ানিটা। তো দেখো আমরা আসবো বলে বিরিয়ানি করেছে। তো এখন চলো বিরিয়ানিটা খেয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
খাবি না? খাবো পরে।
তো বিরিয়ানিটা ভীষণ টেস্ট হয়েছিল খেতে, আমাদের তো ভীষণ ভালো লাগছিলো। আমার মাসির হাতের বিরিয়ানি খুবই টেস্ট। দেখো তারপরে এখানে আমি আর আমার বোন খাচ্ছি, পাশে বোন ছিল, বরমশাইয়ের সাইডে ছিল। তো তারপরে দেখো এখানে একটা বিলেই ছিল, তো ওকেও খাতি দেওয়া হয়েছে। তো ও খেয়ে দিয়ে এখানে দেখো শুয়ে পড়েছে।
দিবি।
তারপরে বোন এই যে ঝাঁটা নিয়ে ঘর ঝাড় দেবে, তো আমরা একটু শুয়েছিলাম। তারপরে উঠে দেখো এখানে আমার মাসির বড় মেয়ে এখানে কি সুন্দর করে ছবি এঁকেছে। এখানে একটা ঘরের, এখানে একটা আলমারির ছিল, এখানে প্রজাপতি ভীষণ সুন্দর আর্ট করে। তো এখানের ছবিটাও দেখো খুব সুন্দর করে এঁকেছে।
তো এটাও খুব সুন্দর হয়েছে। তারপরে তারপরে আমরা চলে গিয়েছি। তো দেখো বিকাল হয়ে গেছে, আবার ড্রেস চেঞ্জ করে আমরা জামা পরে নিয়েছি। তো বাড়ির দিকে আমরা যাব। তো তারপরে মাসি আবার চা করে আনলো। এখন প্রায় পৌনে পাঁচটা বাজে। তো এখন আমরা চা খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো বাড়িতে। তো দেখো এখানে বসে সবাই চা খাচ্ছিলাম, ঘুমিয়েছিলাম। তো দেখো বরের চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে ঘুমিয়েছিল। তো ঘুম থেকে একটু ফ্রেশ হয়ে তারপরে মাসি চা করে দিল, চা খেয়ে দিয়ে এখন আমরা বেরিয়ে পড়ব। তো তারপরে দেখো এখান থেকে আমিও তেমন চা খাই না, কিন্তু মাসি বানিয়ে এলো, এই জন্য আমাকেও খেতে হলো। তো আমিও একটু চা খেয়ে দিয়ে একেবারে বেরিয়ে পড়বো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। তো দেখো ফাইনালি বন্ধুরা বেরিয়ে পড়েছি। তো যে বোনকে রেখে এসেছি ওকে তো রেখে আসলাম। এখন আমরা তিনজন। তো আমি সামনের সিটেই বসেছি, কারণ প্রচুর ভাঙা রাস্তা, ওই জন্য আমি পিছনে বসতে পারিনি। তো এখন দেখছো রাস্তাটা খুবই ভালো, কিন্তু আরেকটু পরে গিয়ে দেখবে এত ভাঙা, মানে কি বলবো বন্ধুরা, পিছনে আমি বসতেই পারিনি, ওই জন্য আমি সামনে বসেছি। তো দেখবে তোমরা। তো দেখো ফাইনালি দেখো রাস্তাটার অবস্থা কি। তো ভিডিওটা আর করতে পারিনি, এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে please like, comment, share and subscribe করে দিও, আর পাশের বেল আইকনটি প্রেস করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।